আজ আমি গার্মেন্টস শ্রমিকদের জীবন সংগ্রামের কিছু বৈচিত্র্যময় জীবন তুলে ধরছি আপনাদের সঙ্গে। আশা করি ভালো লাগবে ভিডিওটি দেখুন। এই দেখেন, বৃষ্টিতে ভিজে সারা শরীর ভিজে ডিউটিতে যাচ্ছেন এই ভাই বোনেরা। এই এক পোশাকে ভিজা কাপড় দিয়ে ডিউটি করবে, প্লাস ওভারটাইম করবে। আট ঘন্টা ডিউটির পরেও ওভারটাইম। এই আপনাদের ডিউটি কয় ঘন্টা? আট ঘন্টা না ষোলো ঘন্টা? আট ঘন্টা।
আট ঘন্টা, আট ঘন্টার পরে ওভার টাইম।
ও মাই গড, দেখছেন, তারপরে ওর ওভার টাইম দেন। বৃষ্টির ছাতা ছাড়া প্লাস ছাতা যাদের আছে তো ভালো, যারা ছাতা নাই তারাও তারাও ভিজে পড়ে কষ্ট কষ্ট জীবন নিয়ে মনে করেন যে এই জীবন সংগ্রামে সবাই ব্যস্ত আছে।
কষ্ট, খুবই কষ্ট।
এই দেখেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভালো ভিডিও বানানোর উৎসাহ দেবেন। ধন্যবাদ সকলকে।